আসসালামু আলাইকুম, এনাম আবারও হাজির হয়েছি। তো আজকে কিছুক্ষণ আগে পাঁচটা বাউন্ন মিনিটে এরকম একটা খবর আসছে যে ডক্টর ইউনূস মানে কূটনীতিকদের সাথে এরকম মিট অ্যান্ড গ্রিট করেছেন আর কি, একটা প্রেস কনফারেন্স করেছেন। তো ওনাকে আমরা কাঁদতে দেখছি আর কি, হ্যাঁ, যখন উনি বলতেছেন যে বাচ্চাদের উপরে, শিশুদের উপরে গুলি করা হচ্ছে, অন্ধ করে দেওয়া হচ্ছে, চোখের মধ্যে গুলি লাগছে। তো উনি কূটনীতিকদের সাথে কথা বলেছেন, জাতিসংঘের যারা ছিলেন প্রতিনিধি ওরা ওনারা আসছিলেন আর কি। তো মানে উনি আসলে কথা বলতে পারতেছিলেন না, তো উনি সাহায্য চেয়েছেন। আমরা যদি দেখি যে এরকম ক্রিটিক্যাল পেশেন্ট যারা আছে তারা বিদেশিরা একটু সাহায্য করতেছেন, তাদের বিদেশে যদি এরকম ন্যায্য যেই আধুনিক যে চিকিৎসা আছে সেগুলো দিয়ে যদি তাদের দৃষ্টিশক্তি আবার ফেরানো যায়, তো এরকম ক্রিটিক্যাল পেশেন্ট যারা আছে তো এরকম আমরা তাদের সহযোগিতা চাইতে পারি আর কি। তো উনি আমার কাছে মনে হচ্ছে যে উনি শুধু কূটনীতিকদের মানে আহ্বান জানান নাই সাহায্য করার, মানে চিকিৎসার জন্য সাহায্য না, এটা দেশ গড়ার কাজেও উনি সাহায্য চেয়েছেন আর কি সবার কাছে। তো দেখেন উনি টাইটেলটা এরকম প্রথম আলো দিয়েছে যে শেখ হাসিনার স্বৈরশাসন সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে, সংস্কারের পর নির্বাচন। তো আমরা আসলে জানি যে একাত্তরে যেরকম পাকিস্তানিরা আমাদেরকে একেবারে ধ্বংস করে একেবারে বাংলাদেশের সমস্ত ইনফ্রাস্ট্রাকচার যেগুলো ছিল, ইকোনমি যেগুলো ছিল, ওগুলো সব ধ্বংস করে দিয়েছে। আমি আরও একটা ভিডিও বানিয়েছি যে মানে প্রায় ষট্টি হাজার কোটি টাকা, যেখানে বলা হচ্ছিল যে রূপপুর পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র সেখানে টোটাল যে খরচ হয়েছে আর কি এখন পর্যন্ত, তো সেটা আমি যদি একশো বিশ টাকা করে ডলার দেখি প্রায় মানে এক এক লক্ষ বাষট্টি হাজার কোটি টাকা এরকম আমরা একটা খরচ দেখেছি। এর মধ্যে থেকে ষাট হাজার কোটি টাকা উনি পাচার করছে শেখ হাসিনা, টিউলিপ সিদ্দিকী, এবং তার মাধ্যমে করেছে, বিভিন্ন কোম্পানি মালয়েশিয়ার মাধ্যম দিয়ে এগুলি পাচার করেছে। এবং আমরা আমি এটার একটা ভিডিও বানিয়েছি, আপনারা একটু দেখবেন আর কি। তো এই খুনি হাসিনার আমরা তো আমরা বিচার চাই, কিন্তু এই যে ডক্টর ইউনূস মানে খুনি হাসিনা এবং তার দলটা একেবারে সিমিলার লাইক পাকিস্তানের সেই জান্তা আর কি, হ্যাঁ। তো বারবার উনি ডক্টর ইউনূস বলতেছেন যে এটা দ্বিতীয় দ্বিতীয় স্বাধীনতা। কেন আমরা এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বলতেছি? কারণ হচ্ছে যে এই হানাদার বাহিনী, যে একাত্তরে যে পরাজিত পাকিস্তানি যে হানাদার বাহিনী যারা ছিল তারাও এরকম হত্যাযজ্ঞ করেন। উনি নিজে এই কনফারেন্সে এসে বলতেছেন যে যেভাবে মানে ছাত্রদের উপরে গুলি করা হয়, হত্যা করা হয়, পৃথিবীর কোনো সভ্য দেশে এরকমের কোনো নজির নাই। তো এখন এই মোদির কি উচিত হবে তাকে মানে আশ্রয় দেওয়া ওখানে, যারা নাকি এরকম ভুলভাল তথ্য দিচ্ছেন, সজিব ওয়াজেদ জয়ের মতো একটা দুর্নীতিগ্রস্ত একটা মেন্টাল মানসিক মানে ভারসাম্য হারানো একটা মানুষ বারবার ওই ইন্ডিয়ার মিডিয়াতে আসতেছে। এবং দেখেন প্রথম দিনই উনি বলতেছে যে সংখ্যালঘুদের যদি নির্যাতনের ব্যাপারগুলি এটা উস্কে দিলেন আর কি। এবং তারপর পর আমরা এরকম বিভিন্ন ফেক নিউজ, তারপরে যেটা অল্প হয়েছে সেটাকে অতিরঞ্জিত, যেটা পলিটিক্যাল রাজনৈতিক সেটাকে ধর্মীয় বলে প্রচার করে ভারতে মানে উত্তেজনা ছড়ানো হয়েছে। তো এইগুলোর জন্য তো আসলে সজীব ওয়াজেদ জয়েরও আমরা শাস্তি চাই আর কি। তো এই দলটাকে নিষিদ্ধ করা হোক এবং এখানে ওই ভালোবাসা দেখানোর কোনো দরকার নাই। ছাত্ররা যেটা করেছে ওই পনেরোই আগস্ট এই বত্রিশ নম্বরে, আমার মনে হয় যে প্রাচীরা তারা আর ভারতের দালালি করবেন না, ভারতের রয়্যাল এজেন্ট হয়ে এখানে পারপাস সার্ভ করবেন না। আপনারা যদি বাংলাদেশে নিরাপদ না হন, অনেক দেশের মানে মানে দেশপ্রেমিক মানুষ এই পনেরো বছরের দেশ ছাড়া হয়েছে, এই পিনাকি ভট্টাচার্য, তারপর ইলিয়াস হোসেন, তারপরে প্রচুর প্রচুর। তো আমরা তো দেখেছি যে তারেক রহমানকেও কিভাবে রাজনৈতিক আশ্রয় নিয়ে চলে যেতে হয়েছে। তো আপনারা চলে যান ভাই, আপনাদের প্রিয় মানে মাতৃভূমি আরেকটা আছে পার্শ্ববর্তী দেশ, আপনারা আপনাদের প্রিয় জন্মভূমি মাতৃভূমি এইসব দেশে চলে যান এবং দয়া করে এখানে আর সাম্প্রদায়িক কোনো উস্কানি দিবেন না, কোনো ষড়যন্ত্র করবেন না। ভারতের রয়ের কাজকর্ম যেগুলি আছে এবং যারা নাকি এখনও, আমি কালকে দেখলাম যে লালবাগে ওসি মানে একটা শিশু মারা গেছিল এই মানে এই ছাত্র আন্দোলনের এই সময়ের মধ্যে আর কি, তো সেটার মানে মামলা নিচ্ছেন আর কি। এবং সমন্বয়কারীকে আমরা ওই যে সার্জিসকেও আমরা রাতে দেখেছিলাম যে ওখানে ছাত্র জনতা থানা ঘেরাও করে এবং তারা দাবি জানাচ্ছিল যে ওসি যেন মামলা রিসিভ করে, এবং যেই কয়জনের আসামি করা হয়েছিল ওই মামলার এই কি বলে এফআইআর এ বা জিডির মধ্যে, তো এই এই ওসি মানে থানা বন্ধ করে দিয়ে উনি চলে গেছে বাইরে, এবং ছাত্র জনতাও তার জন্য অপেক্ষা করতেছে। সেই সঙ্গে আমরা ইয়েকে সেনাবাহিনীকে দেখলাম যে এই থানাটাকে ঘেরাও করে রাখার জন্য, শান্তি শৃঙ্খলা ঠিক রাখার জন্য আর কি। তো তারা তো একটা দেশপ্রেমিক হিসাবে কাজ করে যাচ্ছে, কিন্তু তারপরেও সেনাবাহিনীর মধ্যেও ভূত আছে। আমরা বারবার বলতেছিলাম যে তাদের যেসব বিতর্কিত ফেস, হ্যাঁ, সাখাওয়াত সাহেব একেবারে গড় পড়তা সবাইকেই ভালো মানুষ বলে চালায় দেওয়া বলতে চাচ্ছিলেন আর কি, তো তাকেও আমরা সরে যেতে দেখছি। তো ছাত্রদের উচিত হবে যে আর্মির মধ্যে যেসব মানে কি বলে যারা নাকি বিতর্কিত মানুষ আছেন তাদেরকে দ্রুত আর্মির মধ্যেও একটা যেন সংস্কার হয় সেটার একটা ব্যবস্থা করতে আর কি, এবং চুপুকেও আমরা যেন সরে যেতে দেখি আর কি। এগুলি না করলে ওই same D C, same S P, same O C এগুলো নিয়ে ভাই আপনারা নিজেদের নিরাপত্তা হুমকির মধ্যে ফেলবেন আর কি। তো সংস্কার হোক, আমরা দ্রুত সংস্কার দেখতে চাই। এবং প্রথম দিকে মনে হচ্ছিল যে ছাত্ররা মানে রাজনীতি আসলে এখন আমি বলবো যে রাজনীতির মধ্যে এখন ছাত্রদেরকে ইনভলভ করার প্রয়োজন নাই, হ্যাঁ, তারা পড়াশোনা করুক। এবং বিশেষ করে যে কটা নেতাকে আমরা দেখছিলাম ছাত্র যে আন্দোলনের যে লিড দিতে আর কি, তো তারা মানে পড়াশোনা করতে করতেও কথা বলেন, সমস্যা তো নাই, ওই যে একটা যে ফ্লো আছে এবং এই সরকারকে সাপোর্ট দিয়ে যান, তাদের এই যে ভুল চুকগুলো একটু ঠিক করে দেন। এবং আমরাও একটা মানে একটা ভয়েস হিসাবে কাজ করতে চাই আর কি। হ্যাঁ, আমরা আমরা যারা নাকি ইউটিউবে কথা বলতেছি এবং অনেকে বলতেছেন তো সঠিকটা নেন যেটা প্রয়োজন আর কি, এত বাড়তি সংস্কার করতে গেলে আবার বিতর্কিত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তো ওভাবে করেন এবং আর্মিটার রিফর্ম করেন, র্যাবের, এবং চোখ কান খোলা রাখতে হবে। হ্যাঁ, যে এখানে ভারতের আর কোনো যেন এজেন্ট বাংলাদেশের এই এই বিভিন্ন প্রশাসনের মধ্যে লুকিয়ে না থাকতে পারে, আওয়ামী লীগের কোনো সন্ত্রাসীরা লুকিয়ে না থাকতে পারে, এবং এই তারা যেন অনেকে না দেশ ছেড়ে চলে যাচ্ছে। হ্যাঁ, তো এই আমরা ছাত্রদেরকে কিন্তু এই ইমিগ্রেশনগুলাও একটু পাহারা দিতে দেখতে চাই। হ্যাঁ, তারা ওই রাস্তা থেকে সরে গিয়ে প্রয়োজনে ডক্টর ইউনূসের সাথে নাহিদ কথা বলেন, আসিফ কথা বলেন, সার্জিস কথা বলেন, কথা বলে এই ইমিগ্রেশনগুলো একটু আটকান। হ্যাঁ, এই যে বেনাপোল আছে, তারপরে স্থলবন্দর, মানে নদী দিয়েও পালিয়ে যাওয়ার অনেকের ব্যাপার আছে আর কি। নদী দিয়ে পালিয়ে গেলে কি হবে যে বাংলাদেশ থেকে তো এখন ভিসা টিসার এগুলো কার্যক্রম ভারত বন্ধ করে রেখেছে, বাট ওখানে অন অ্যারাইভাল ভিসা দেওয়ার কিন্তু নিয়ম আছে যে আপনি যদি নৌবন্ধ মানে কোনো নৌবিহারে বা কোনো লঞ্চ সিস্টেমের যদি ভারতে গিয়ে ওঠেন এবং সেখানে পাসপোর্ট থাকলে অন অ্যারাইভাল ভিসা দেওয়ার কিন্তু ব্যাপার সিস্টেম আছে। তো আমরা দেখেছি যে বাংলাদেশে দুইটা কালপিট ধরা পড়ছে, তারা সদরঘাট দিয়ে পালিয়ে যাচ্ছিল। তো এই কোস্ট গার্ড যারা আছে, নেভি যারা আছে, তো তাদেরকেও কিন্তু একটু আগিয়ে আসতে হবে যে এই নদী দিয়ে বা সমুদ্র পথে যেন এই সন্ত্রাসীরা পালিয়ে না না যেতে পারে আর কি। এবং বিশেষ করে প্রাইভেট যে বিমানগুলো আছে ইউএস বাংলা, যাদের নাকি দেশের বাইরে ফ্লাইট রুট আছে, তো সেই সব জায়গাতেও আসলে আমরা নজর রাখতে পারি। মানে আমি বলতেছি না যে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী যারা আছে তারা মানে এটা করবে না, বা যারা নাকি আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা করবে না, বাট একটু না আমাদের সজাগ হতে হবে। এই যে আগামী একটা মাস আমাদের হাতে খুব ভাইটাল। যদি আপনি এই মানে যারা নাকি কি বলে বাংলাদেশে এরকম রক্ত চুষে খেয়েছে আর কি, হ্যাঁ, এবং বিশেষ করে মানে শেখ হাসিনা যারা নাকি একেবারেই নিকট আত্মীয় এবং যারা নাকি কালপিট, এদের এরা যদি চলে যায়, এখন অনেকে আছে নাকি বাংলাদেশে শুনতেছি অনেক জনকে আটকে রেখেছিল হেফাজতের নামে এই সেনাবাহিনী, তো তারাও স্বেচ্ছায় চলে গেছে শুনতেছি। তো কেন তারা নাম প্রকাশ করলো না, বা কেন তারা আটকে রাখলো, বা কেন স্বেচ্ছায় চলে যাওয়ার সুযোগ করে দিল, বা এর মধ্যে কতজন আইনের আওতায় আসতে পারে, এই জিনিসগুলো কিন্তু আমাদের একটু মানে খেয়াল করতে হবে। এবং যারা নাকি মানে কথা বলতেছেন আসিফ নজরুল সাহেব থেকে শুরু করে মানে তত্ত্বাবধায়ক সরকার, ইভেন ডক্টর ইউনূস, তো তাদেরকেও কিন্তু এই জিনিসগুলা জনসম্মুখে খুব স্বচ্ছভাবে উপস্থাপন করতে হবে। আমরা বাংলাদেশ থেকে আসলে কোনো কালপিট যেন না পালিয়ে যায়, এটা একটু নিশ্চিত করার দায়িত্ব এখন আমার মনে হয় যে ছাত্র জনতারও আর কি। তো এগুলো একটু খেয়াল করবেন। এবং যারা আটক আছেন আর কি, বিশেষ করে জিয়া, তো জিয়াকে ইন্টারোগেট করার মতো তার মতো শয়তান বাংলাদেশে নাই। ও মাল্টি প্ল্যান নাকি করে অ্যাট এ টাইম, তো তাকে তার কাছ থেকে আসলে তাকে মেরে ফেলা না, যেহেতু তার সাথে রয়ের একটা কানেকশন আছে, এই যে রিমান্ডের এই আদালত এবং কি বলে এই ডিবি অফিস, এই যাতায়াতের পথে পথে কিন্তু তাকে কিল করে দেওয়া হতে পারে। তো এই তাকে বাংলাদেশের সর্বোচ্চ লেভেলের একটা নিরাপত্তা দিয়ে এই জনসম্মুখে আসার চলাফেরার রাস্তাটাও আমার মতে একটু বন্ধ করে দেওয়া উচিত। কারণ তার বাংলাদেশের মধ্যে তো তার উপর একটা হামলা হামলা হওয়ার একটা সুযোগ আছে, যেহেতু বিডিআর বিডিআর কিলিং, আয়নাঘর, এইসব ভারতের যে বাহিনী র, তার সাথে এই জিয়ার একটা কানেকশন আছে। তো তাকে এই ঠিক ওইভাবেই একটা নিরাপত্তা দিয়ে ডিবি অফিসে বা ইন্টারোগেশনটা করার সময় যেন আমরা নিরপেক্ষ যেই সেনাবাহিনী আছে বা র্যাবের যারা মানে দরকার হলে রিটায়ার যারা আছে তাদেরকে দিয়ে একটা কমিটি গঠন করে এই তার এই হাসি বন্ধ করেন। সে এই শুধু তার কাছে মানে মিলিয়ন মিলিয়ন ডলার নাকি উদ্ধার হয়েছে বা পাওয়া গেছে, সে একটা জায়গাতে টাকা রাখা মানুষ না। এরা হচ্ছে যে বাংলাদেশকে একবার চুষে শেষ করে দিয়ে গেছে। এদেরকে ইন্টারোগেট করার জন্য দরকার হলে প্রয়োজনে ওই এফবিআই বা অন্যান্য যারা এজেন্সি আছে, ফরেন এজেন্সি, তাদেরও ইনভেস্টিগেশন, বিশেষ করে বাংলাদেশ থেকে অনেকে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে আমেরিকাতে আছেন, তো তাদেরকেও ভাই ফিরে নিয়ে আসেন না। আপনি ডক্টর ইউনূসের কাছে বিনীত অনুরোধ যে আপনারা আর বসে থাকার আর সময় নাই। আপনারা যদি এরকম এই এনজিওর মতো এই দেশ চালাইতে থাকেন, কিন্তু এরা আবার বাইরে থেকে ষড়যন্ত্র শুরু করবে, এবং এবার যদি ইন্ডিয়া ইনভলভ হয় তো আপনারা নিজেরাও কিন্তু সেফ নাই বাংলাদেশে। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।